স্বাগতম বন্ধুরা, আবার আজকে চলে এলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলেন ভিডিওটি শুরু করি। আজকে যেই ওষুধটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো BASF কোম্পানির Merivon। এটির কি টেকনিক্যাল নেম, এটি কোন কাজে আপনারা ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করবেন, কত ডোজ দিয়ে ব্যবহার করবেন, এটা ব্যবহার করার পরে আপনাদের কি কি গাছের মধ্যে বা ফসলের মধ্যে চেঞ্জ দেখবেন, সমস্ত কিছু বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো। আমি আপনাদেরকে এই Merivon নামে যেই মেডিসিনটি বললাম সেটি হলো এক ধরনের ফাঙ্গাসাইড। প্রথমেই বলি এটা আপনারা কোন কোন রোগের ক্ষেত্রে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। এটা আলুর ক্ষেত্রে অল্টারনেরিয়াল লিফ স্পট নামে একটা রোগ হয়ে থাকে, ওই রোগের ক্ষেত্রে আপনারা এই ওষুধটিকে দিয়ে স্প্রে করতে পারেন। কিংবা পাউডারি মিলিবিউ, যেটা আপনারা ধরেন যে কোনো ফসলে হয়ে থাকে, দেখবেন গাছের পাতার মধ্যে সাদা সাদা পাউডারের মতো লেগে থাকে, ওটার ক্ষেত্রেও আপনারা ইউজ করতে পারেন। যে কোনো গাছের ফুল ঝরে যাওয়া, পাতা ঝরে যাওয়া রোগের ক্ষেত্রেও আপনারা এটাকে ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা এই ফুড ব্লস নামে একটা রোগ হয়ে থাকে, সেটা বেশিরভাগ ক্ষেত্রে আপনারা টমেটোর ক্ষেত্রে দেখতে পারেন। এই ফুড ব্লস্ট রোগের ক্ষেত্রেও আপনারা এটাকে ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা আলুর ক্ষেত্রে যে আর্লি ব্লাইট নামে একটা রোগ হয়ে থাকে, পাতার মধ্যে দেখবেন কালো কালো ধরনের দাগ হয়ে থাকে, ওই ক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটিকে দিয়ে ইউজ করতে পারেন। বিভিন্ন ধরনের যে কোনো ফাঙ্গাসজনিত রোগ, যে কোনো ভাইরাসজনিত রোগ, সমস্ত রোগের ক্ষেত্রে আপনারা এটাকে দিয়ে ইউজ করতে পারেন। এবার বলি এই ওষুধটিকে আপনারা কত ডোজ দিয়ে ইউজ করবেন। এটিকে আপনারা একর প্রতি 80 থেকে 100 ml dose দিয়ে ইউজ করতে পারেন। তাছাড়া আপনারা যদি বেরেল প্রতি মানে 16 লিটার ড্রামে যদি আপনারা ইউজ করেন, তাহলে প্রতি লিটার জলে হাফ ml করে দিয়ে আপনাদেরকে ইউজ করতে হবে, অর্থাৎ 16 লিটার ড্রামে আপনাদেরকে 8 ml করে দিয়ে ইউজ করতে হবে। এবং এর যে ওষুধের যে কম্পোজিশন তার ফুল ডিটেলস আমি আমার সাইডে স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। এবং এটি হলো একটা সিস্টেমিক ফাঙ্গাসাইড, অর্থাৎ এই ওষুধটা আমরা স্প্রে করার পর গাছের সিস্টেমে ঢুকে গিয়ে আমাদের এই ওষুধটি কার্য করতে শুরু করে দেয়। আর এই মেডিসিনটি সাধারণত আপনারা এসসি ফর্মে পেয়ে যাবেন, অর্থাৎ সাসপেনশন কনসেপ্ট ফর্মে পেয়ে যাবেন, অর্থাৎ সাদা তরল লিকুইড কিংবা সাদা বোরের মতো আঠা টাইপের এই ওষুধটি হয়ে থাকে। আর এর মধ্যে থেকে থাকে ব্রড অ্যাকশন, অর্থাৎ একসাথে অনেক ধরনের ছত্রাককে এই ওষুধটি নিয়ন্ত্রণ করতে সক্ষম।
এবার বলবো এই ওষুধটির রেনফোর্সনেস সম্পর্কে। এই ওষুধটি স্প্রে করার 2 ঘন্টার পর যদি আপনার বৃষ্টি হয়ে যায় আপনারা সমান কার্যকরী পেয়ে থাকবেন। আর যদি 2 ঘন্টার আগে বৃষ্টি হয়ে থাকে তাহলে কার্য একটু কম হয়ে থাকবে, কিন্তু 2 ঘন্টা যদি আপনার পর যদি বৃষ্টি হয় এই ওষুধটি সমান কিন্তু কার্যকরী হয়ে থাকবে। এই ওষুধটি এমনই একটা ঔষধ, আপনারা ফসলে রোগ লাগার আগেও ইউজ করতে পারেন, রোগ লাগার পরেও আপনারা ইউজ করতে পারেন। এই ওষুধটি সাধারণত 40 ml ও 80 ml এর আপনারা বাজারে পেয়ে যাবেন। 40 ml এর যে ওষুধটি বললাম সেটা সাধারণত আপনার 649 থেকে 680-র মধ্যে দাম হয়ে থাকে। আর যেটা 80 ml বললাম সেটা সাধারণত 1050 থেকে 1100-র মধ্যে দাম হয়ে থাকে। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার কোনো দেখা হবে নতুন ভিডিওতে। এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে একটি ফলো করবেন। ধন্যবাদ।